হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমাদের অনেকের চ্যানেলে এমনটা হয়, আমরা প্রথমে যখন ভিডিও আপলোড করতাম তখন কিন্তু ভালোই ভিউ আসতো, কিন্তু একটা সময় পরে সেই ভিউ কিন্তু আস্তে আস্তে থেমে যায়। এটা শুধু আমাদের ছোট চ্যানেলে হয় তেমনটি নয়, এটা কিন্তু অনেক বড় চ্যানেলেও এমনটা হয়ে থাকে যে আমরা যখন আগে ভিডিও আপলোড করতাম তখন ভিডিও আপলোডের সাথে সাথে কিন্তু অনেক ভিউ চলে আসতো, কিন্তু একটা সময় পর আস্তে আস্তে কিন্তু সেই ভিউগুলো থেমে যায়। তো এই ভিউগুলো থামার কারণ কি, কেন এই ভিউগুলো থেমে যায়? একটা সময় যখন আমরা ভিডিও আপলোড করতাম তখন বেশি ভিউ আসতো এবং একটা সময় পর কিন্তু সেই চ্যানেলে ভিউ আসে না। তো এই এগুলোর কারণ কি? ইউটিউব কিন্তু আমাদের চ্যানেলকে ফ্রিজ করে দেয়। ফ্রিজ করে দেওয়ার ফলেই কিন্তু আমাদের চ্যানেলে আর ভিউ আসে না। এটা কিন্তু বড় চ্যানেল ছোট চ্যানেল সবার ক্ষেত্রে কিন্তু এই সমস্যাটা হতে পারে। তো কোন সমস্যার কারণে আসলে চ্যানেলটিকে ফ্রিজ করে দেয়, কোন কারণগুলোর জন্য আমাদের চ্যানেলটিকে ফ্রিজ করে দেয়? এই ফ্রিজ হওয়ার কারণেই কিন্তু আমাদের ভিডিওতে ভিউ আসে না। একটা সময় যখন আমাদের চ্যানেলের ভিডিওতে কিন্তু অনেক ভিউ আসতো, এই ফ্রিজ হওয়ার কারণে কিন্তু আমাদের চ্যানেলে ভিউ আসে না। তো এই ফ্রিজটি চ্যানেল কেন হয়? ফ্রিজ বিভিন্ন কারণে হতে পারে। তো বড় যে সব কারণগুলো রয়েছে সেই বিষয়গুলো নিয়ে আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। অর্থাৎ একটা চ্যানেল ফ্রিজ হওয়ার জন্য সে যে কারণগুলো সেগুলো আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। ভিডিওটি কেউ স্কিপ করে দেখবেন না, কারণ ভিডিওটি যদি স্কিপ করে দেখেন তাহলে একটি চ্যানেল কি করে ফ্রিজ হয় তার কারণগুলো কিছু বুঝতে পারবেন না। তাই ভিডিওটা ফুল ওয়াচ করার চেষ্টা করুন। ভিডিও শুরু করার আগে একটি কথা ভিউয়ার্স, এখনও যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলি আপনার কাছে পৌঁছে যায়। তো ভিউয়ার্স, একটি চ্যানেল ফ্রিজ হওয়ার বিভিন্ন কারণ থাকতে পারে। তো আজকে যে মেইন কারণগুলো সেগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। তো সবার প্রথমে যে বিষয়টি তুলে দেবো সেটি হচ্ছে হঠাৎ ক্যাটাগরি চেঞ্জ করা। আপনি যদি আপনার চ্যানেলে একটি বিষয়ে ভিডিও আপলোড করে থাকেন, ধরুন আপনি আপনার চ্যানেলে শিক্ষণীয় বিষয় নিয়ে ভিডিও আপলোড করেন, তো সেটা নিয়ে আপনি ভিডিও আপলোড করছেন, আপনি ভালোই ভিউ পাচ্ছেন। তো তখন যদি আপনি হঠাৎ করে যদি আপনার চ্যানেলের ক্যাটাগরি চেঞ্জ করে ফেলেন, অর্থাৎ আপনি যদি সেখানে শিক্ষণীয় ভিডিও বাদ দিয়ে আপনি যদি টেক রিলেটেড ভিডিও আপলোড করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার চ্যানেলটা ফ্রিজ হয়ে যাবে। তার কারণ কি, আপনি যখন শিক্ষণীয় ভিডিও আপলোড করতেন তখন কিন্তু আপনার বেশিরভাগ ভিউয়ার্স ছিল স্টুডেন্টরা, যারা কিন্তু আপনার এই ভিডিওগুলো দেখতো। কিন্তু আপনি যখন টেক রিলেটেড ভিডিও আপলোড করতে থাকবেন তখন কিন্তু আপনার সেই স্টুডেন্টরা কিন্তু আপনার চ্যানেলকে আর সাবস্ক্রাইব করবে না, তারা কিন্তু আনসাবস্ক্রাইব করে দিবে এবং আপনার সেই ভিডিওগুলো কিন্তু তারা দেখবে না। অর্থাৎ যখন আপনার ভিউয়ার্সরা কমে যাবে তখন কিন্তু আস্তে আস্তে আপনার সেই চ্যানেলটা কিন্তু ফ্রিজের দিকে চলে যায়।
দুই নম্বরে যে বিষয়টি তুলে ধরবো সেটি হচ্ছে সময় মতো ভিডিও আপলোড না করা, টাইম মেনটেন করে ভিডিও আপলোড না করা। ভিউয়ার্স দেখুন, অনেকে রয়েছে প্রথমে দেখুন ইউটিউব চ্যানেল খুলে তখন প্রতিদিন একটি করে ভিডিও আপলোড দিত অথবা প্রতিদিন তিন চারটা ভিডিও আপলোড দিয়ে দিত, কিন্তু একটা সময় পর দেখবেন এক মাস দুই মাস যাওয়ার পর দেখবেন যে পাঁচ ছয় দিন পরে একটি করে ভিডিও আপলোড করে। এরপরে তার কয়েক মাস যাওয়ার পরে দেখবেন যে তিন সপ্তাহ চার সপ্তাহ পরে একটি করে ভিডিও আপলোড করে। এমনটা করলে কিন্তু আপনার চ্যানেলটা ফ্রিজ হয়ে যাবে। তার কারণ কি, আপনি যখন ভিডিও আপলোড করবেন, আপনি আজকে একটা তিনটা ভিডিও আপলোড করলেন, তখন আপনার সেই ভিডিওগুলো যখন আপনার সাবস্ক্রাইবাররা দেখেছে তখন কিন্তু তারা বুঝে নেয় আপনি প্রতিদিন হয়তো তিন চারটা করে ভিডিও আপলোড করেন, কিন্তু এর মাঝে আপনি যখন আস্তে আস্তে এটা গ্যাপ দিয়ে দিবেন তখন কিন্তু আপনার সাবস্ক্রাইবাররা বুঝবে আপনি হয়তো আর ভিডিও আপলোড করছেন না। তখন কিন্তু একটা সময় আপনার সেই চ্যানেলটা কিন্তু তারা আনসাবস্ক্রাইব করে দেয় এবং তারা সেই ভিডিওগুলো কিন্তু একটা সময় পর্যায়ে আর দেখে না। অন্য যে সকল বড় ইউটিউবাররা রয়েছে তাদের ভিডিওগুলো কিন্তু তারা ওইখান থেকে দেখে নেয়। তো এক্ষেত্রে কিন্তু আপনার চ্যানেলটা কিন্তু এখানেও আনফ্রিজ হয়ে যাচ্ছে, অর্থাৎ আপনার চ্যানেলটা কিন্তু এখানে ফ্রিজ হয়ে যাচ্ছে। এভাবেও কিন্তু আপনি আপনার চ্যানেলের ভিউ কিন্তু কমিয়ে নিচ্ছেন আপনি নিজের কারণে। তো এরপরে আরও একটি যে বড় সমস্যা হচ্ছে সেটি হচ্ছে সিজনাল প্রবলেম। অর্থাৎ আমরা অনেকে রয়েছি যারা বিভিন্ন সিজনাল ইউটিউব চ্যানেল খুলে থাকি। যেমন আপনার একটি শিক্ষণীয় চ্যানেল রয়েছে যেখানে আপনি বিভিন্ন ক্লাস আপনি ভিডিও আপলোড করেন। তো যখন আপনার স্টুডেন্টদের পরীক্ষা আসবে, এখন আপনার প্রত্যেকটা ভিউয়ার্স কিন্তু স্টুডেন্টই থাকবে, যেহেতু আপনি এখানে ক্লাস নিয়ে ভিডিও আপলোড করেন। তো আপনার স্টুডেন্টরা আপনার সেই ভিডিওগুলো কখন দেখবে? যখন তাদের পরীক্ষা আসবে। পরীক্ষার সময়টাতে আসলে তারা কিন্তু সবসময় আপনার ভিডিওগুলো সে দেখবে, এতে করে আপনার ভিউজটা কিন্তু বেশি হবে। কিন্তু যখন আপনার যে ভিডিওগুলো আপলোড করবেন, আপলোড করা শেষ হয়ে যখন তার পরীক্ষাগুলো শেষ হয়ে যাবে তখন কি সে আপনার ভিডিওগুলো দেখবে? অবশ্যই না, কারণ তখন তার পরীক্ষা শেষ, তখন কখনোই আপনার এই ভিডিওগুলো তার প্রয়োজন হবে না। তো যখন যখন তার এই ভিডিওগুলো প্রয়োজন হবে, যখন তার পরীক্ষা থাকবে, তখনই কিন্তু সে আপনার ভিডিওগুলো দেখবে। যখন তার পরীক্ষাগুলো শেষ হয়ে যাবে তখন কিন্তু আপনার সেই ভিডিওগুলো আর দেখবে না, অর্থাৎ আপনার চ্যানেলটি কিন্তু ফ্রিজ হয়ে যাবে। তো এটা নিয়ে তেমন একটা কোনো সমস্যা হয় না, এটা হচ্ছে সিজনাল প্রবলেম। আবার যখন তাদের পরীক্ষা আসবে তখন অটোমেটিকভাবে কিন্তু আপনার ভিউগুলো আবার আস্তে আস্তে বেড়ে যাবে। তো এরপরে সবচেয়ে বড় যে কারণটি হচ্ছে সেটা হচ্ছে চ্যানেলে বেশি বেশি যদি আপনি কপিরাইট স্ট্রাইক খান, অর্থাৎ আপনার যখন চ্যানেলে কপিরাইট স্ট্রাইক আসবে এটা উঠে যাবে, আবার আসবে উঠে যাবে, ক্লেম আসবে উঠে যাবে, এরকম করলেও কিন্তু আপনার চ্যানেলটা কিন্তু আস্তে আস্তে ফ্রিজ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো এরপরে যে বিষয়টি সবচেয়ে ফ্রিজ হওয়ার কারণ সেটা হচ্ছে ক্যাটাগরি না মেনে ভিডিও আপলোড করা। আপনি আজকে ভিডিও আপলোড করলেন, ব্লগ ভিডিও কালকে আপলোড করলেন, আপনি টেক রিলেটেড তারপর আপলোড করলেন আপনি কুকিং চ্যানেল নিয়ে। তো এইভাবে যদি ভিডিও আপলোড করেন এক্ষেত্রে কিন্তু আপনার চ্যানেলে ভিউ আস্তে আস্তে কমে যাবে, কারণ আপনার সঠিক দর্শকরা আসলে বুঝতে পারে না আপনি কোন বিষয়ে ভিডিও আপলোড করেন, এতে কিন্তু আপনার চ্যানেলগুলো ফ্রিজ হয়ে যাবে। তো এই বিষয়গুলো হচ্ছে সবচেয়ে বড় কারণ। এই বিষয়গুলোর জন্য কিন্তু আপনি আপনার চ্যানেলকে ফ্রিজ করছেন, অর্থাৎ আপনার আগে যে ভিউ হতো সেই ভিউ আস্তে আস্তে কিন্তু কমে যাচ্ছে, একটা সময় কিন্তু আপনার ভিউ একবারে কমে যাবে। তো এই বিষয়গুলো থেকে বিরত থাকবেন। তো আপনার চ্যানেলে ফ্রিজ হয়েছে কিনা কিংবা আপনার চ্যানেল ফ্রিজ হবে কিনা এ বিষয়ে ভিডিও আমি পরবর্তীতে নিয়ে আসবো। আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং এই ফ্রিজকে, চ্যানেল ফ্রিজকে আনফ্রিজ কীভাবে করবেন এই সকল বিষয় নিয়েও কিন্তু আমি পরবর্তীতে ভিডিও নিয়ে আসবো। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন এবং আমাদের পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায়। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।